ইলিশের মাথা দিয়ে এটা হচ্ছে সবথেকে মজাদার একটা রেসিপি। ইলিশের মাথা, লেজ, আরও ছোট ছোট কিছু টুকরোগুলো দিয়ে আমরা যখন কোনো ধরনের শাক রান্না করি, সেটা কচু শাক হলে সবথেকে ভালো হয়, অনেক অনেক মজা লাগে খেতে। তো সেরকম একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ইলিশের মাথা, লেজ সহ আরও ছোটো ছোটো টুকরোগুলো, যেগুলো রান্না করে খেতে গেলে দেখা যায় যে কাঁটাটা অনেক বেশি লাগে, সেগুলোই নিয়েছি। সেগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তার মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি স্বাদ মতো, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি কুচি করে কেটে। এগুলো সব কিছু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এটা যত ভালোভাবে ভাজা হবে ফ্লেভারটা তত ভালো আসবে। তো এখানে দেখছেন আমি একদম রেড করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে লাস্ট পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন এখানে দিয়ে দিলেই হবে। পাঁচফোড়নটাও হালকা করে একটু সব কিছুর সাথে ভেজে নিব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এবার দেখতে পাচ্ছেন যে ইলিশের যে টুকরোগুলো আছে এগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি আমি। এত বড় থাকার প্রয়োজন নেই। আবার বেশি ছোট করে ভাঙবেন না যাতে তরকারিটা কাটা কাটা হয়ে যায়। তো আমি দেখছেন যতটুকু সম্ভব একটু ছোট করে টুকরো করে দেওয়ার চেষ্টা করছি। মাথাটাও একটু ভেঙে দিতে হবে, আস্ত মাথা থাকার চেয়ে ভেঙে দিলে ভালো হবে। তো এটা মোটামুটি খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে এবং টুকরোগুলোও ছোট ছোট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পানি অ্যাড করব। খুব বেশি পানি দিতে হবে না, ছোট্ট এক কাপ পানি দিয়ে দিলে হয়ে যাবে, চায়ের কাপের এক কাপ। যেহেতু আমরা কচু শাক রান্না করব, কচু শাক থেকেও কিন্তু পানি ছাড়ে। তো এখানে পানি দেওয়ার কারণ হচ্ছে এই পানিটা যখন পুরোপুরি বলক উঠে যাবে, যখন পানিটা ফুটতে থাকবে, তখন এর মধ্যে আমরা যদি কচু শাকটা দিই তাহলে কিন্তু গলাটা চুলকাবে না। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই বলেন কচু শাকে গলা চুলকায়, তো তারা এই টেকনিকটা ফলো করে দেখতে পারেন। ফুটন্ত পানির মধ্যে আমরা কচু শাকটা ছেড়ে দিব, তাহলে আমি দেখেছি যে গলা চুলকানোর সমস্যাটা আর হয় না। তো এখানে পানিটা ফুটতে শুরু করেছে, আপনারা দেখছেন। এরকম ফুটন্ত পানির মধ্যে আমি ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিব। এটা হচ্ছে কচু শাক, একদম ছোট যে কচু শাকগুলো পাওয়া যায় সেগুলো আমি ডগাসহই দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত কচু শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে সব কিছু একসাথে মিশে যায়। আর খুব বেশি পানি রাখার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন পানিটা অলমোস্ট শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ রান্না করে নেব। পুরোপুরি পানিটা শুকিয়ে না ফেলে এরকম একটু গায়ে গায়ে মাখা ঝোল যদি থাকে তাহলে সেটা খেতে অসম্ভব ভালো লাগে। অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন।